ভাই, দুই মিনিটেরও কম সময় তুমি তোমার শরীরে যে কোনো কালো দাগ, কঠিন কঠিন ময়লাকে ইনস্ট্যান্ট গায়েব করে ফেলতে পারবা। আজকে এমন একটা পিলিং জেল তোমাদের সাথে শেয়ার করবো। কথায় বলতে গেলে যাদের হাত পা, গলা, ঘাড়, আন্ডার আর্মস, প্রাইভেট পার্ট অনেক বেশি কালো, তারা এই পিলিং জেলটা যদি ইউজ কর, ট্রাস্ট মি, এত ভালো একটা রেজাল্ট পাবা। প্রথমবার ব্যবহার করাতে তুমি দেখতে পারবা তোমার স্কিন থেকে, ফেস থেকে কি পরিমাণ যে ময়লা বের হবে, তুমি জাস্ট কল্পনা করতে পারবা না। এটা যে তুমি তোমার ফেসে ব্যবহার করতে পারবা এরকম না, তোমার ফেসে, গলায়, ঘাড়ে, হাতে, পায়ে প্রত্যেকটা বডি পার্টে তুমি ইউজ করতে পারবে এবং এটা এত বেশি ডিপলি ক্লিন কর, ট্রাস্ট মি, জাস্ট একবার তুমি পারচেস করে দেখো, তুমি নিজেই শকড হয়ে যাবা। ফেস ওয়াশ দিয়ে ক্লিন করার পরও দেখো আমার ফেস থেকে কি পরিমাণ ময়লা বের হয়েছে, মানে কতটা ময়লা বের হয়েছে। এবং এটা যখন আমি ক্লিন করলাম, আমার স্কিন জাস্ট গ্লাসের মতো চকচক করতেছিল, মনে হচ্ছিল কতদিন পর মনে হয় আমি আমার মুখটা ধুয়েছি। এখন একটা কথা বলি, এটা যে শুধু আমরা ফেসে না, আমরা গলায়, ঘাড়ে, হাতে, পায়ে এবং কি আন্ডার আর্মসে ইউজ করতে পারবো। যাদের আন্ডার আর্মস অনেক বেশি ডার্ক, মাস্ট এটা ট্রাই করে দেখতে পারো, জাস্ট ফ্যান হয়ে যাবে। এখন বলি, আমি হচ্ছে টমেটো পিলিং জেলটা ইউজ করছি, বাট তোমরা এখানে তিনটা ফ্লেভার পাবা। তো প্রথমটা হচ্ছে pomegranate peeling gel, তারপর এটা হচ্ছে অ্যাপেল পিলিং জেল এবং আমি যেটা ইউজ করেছি টমেটো পিলিং জেল। তো এখন আমি বলে দিই, এটা আমি পারচেস করে অবশ্যই যদি অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট পারচেস করতে চাও, অবশ্যই তাদের পেজ থেকে অর্ডার করতে হবে, তাহলেই তোমরা অরিজিনালটা পাবা। এই।